হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, আজকে ঠাকুমা শাশুড়ির শ্রাদ্ধ, তো আমরা এখন ওই বাড়িতে যাচ্ছি। আর ওই বাড়িতেই জ্যাঠা শ্বশুর কাকা শ্বশুর সবাই মিলে কাজ করছে। তো বাবা একদম ভোর পাঁচটার সময় চলে গেছে ওই বাড়িতে। তো এখন আমরা যাচ্ছি। তো বন্ধুরা, যা কিছু করব সবটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো। তো বেরিয়ে পড়েছি, এক্ষুনি আমরা যাব। দেখো আজকে এটাই করে যাব, তোমাদের দাদাভাই চালাবে আর আমি বসবো এখানে। দেখো, চলো রাস্তায় গিয়ে কথা বলবো, আর বেশি কথা বলবো না। দেখো বন্ধুরা, তোমাদের দাদা বাইক চালাচ্ছে আর আমি বাইকের পেছনে বসে আছি। আমার তো ভীষণ ভালো লাগে এরকম তোমাদের দাদার পেছনে বাইকে বসতে, ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, কথা বলতে বলতে দেখো চলে এসেছি আমরা এই বাড়িতে। আর এই বাড়িতেই বাবা, জ্যাঠা, কাকা সবাই মিলে এখানেই ঠাকুমার কাজ করছেন। তো দেখো এসে দেখি প্রায় কাজ শেষের মুহূর্ত। তো যেহেতু ভোর পাঁচটার সময় এই কাজ শুরু হয়েছে আর সূর্য ওঠার আগেই বাবা চলে এসছে, এসে কাজ শুরু করে দিয়েছে। আর এখন প্রায় দুপুর হতে চললো, কাজ প্রায় শেষের মুহূর্তে। এখন সবাই পরপর যত নিয়ম আছে সব নিয়মগুলো এখন করা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে ঠাকুমার ছবিটা, দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে আজকে, বেশ ভালো লাগছে। এখন তো বন্ধুরা, এই বাড়িতে আসার পরে সবাই আমাকে বলছিল যে বৌমা এত দেরি করে আসলে কেন, সবাই বলছিল। তো যাই হোক বন্ধুরা, বুঝতেই পারছো বাড়িতে অনেক কাজ ছিল সকালে, যতই রান্নাবাড়ি না থাকুক কিন্তু কাজগুলো তো করতেই হবে। তো সব কাজ শেষ করে তারপরে আসলাম, কোনো রান্নাবাড়ি ছিল না, তো বাড়ির কাজকর্ম করেই তারপরে আসলাম। আর এই দিক দিয়ে দেখো বন্ধুরা, ঠাকুমার ফটোটা কত সুন্দর করে সাজানো হয়েছে রজনীগন্ধা মালা দিয়ে, তো বেশ ভালো লাগছে। তো আরেকটা কথা বলবো, এই ঠাকুমা আমাকে খুব ভালোবাসতো, এই মানে এত ভালোবাসতো আর কি বলবো তোমাদেরকে, খুবই ভালোবাসতো। যখন আসতাম তখনই ভীষণ আমাকে ভালোবাসতো। তো যাই হোক বন্ধুরা, একটা কথাই বলবো যে এই ঠাকুমাকে আমি লাস্ট মুহূর্তে দেখতে পারিনি। সত্যি আমার জীবনে একটা কষ্টই থেকে গেল সারা জীবন। আমার নিজের ঠাকুমাকেও আমি লাস্ট মুহূর্তে দেখতে পারিনি, আর এই ঠাকুমাকেও আমি লাস্ট মুহূর্তে দেখতে পাইনি। তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে কেন দেখতে পাইনি। তো যাই হোক বন্ধুরা, একটা কথাই বলবো, ঠাকুমা যেখানে থাকুক যাতে খুব ভালো থাকে, এই কথাটাই আমি বলবো। এতক্ষণ শ্বশুরমশাইরা কাজ করলো, আর এখন বসে পড়লো শাশুড়ি মায়েরা। তো দেখো এখানে একটা আসন বাকি আছে, সেই আসনটা ছিল আমার শাশুড়ি মায়ের। যেহেতু আমার শাশুড়ি মা নেই তার জন্য এই এই জায়গাটা ফাঁকা রয়ে গেল। আর দেখো তিনজন পরপর বসে পড়লো, এখন যত নিয়ম আছে সেই নিয়মগুলো করবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে পুরো মানে দেখাতে পারলাম না, শর্টে দেখালাম, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে তার জন্য। শাশুড়ি মায়েদের কাজ শেষ হলো, এখন বসে পড়লো নাতিরা। দেখো এখানে পাঁচ ভাই বসেছে, মানে আমার ভাসুর আছে, দেওর আছে, তোমাদের দাদা আছে। তো দেখো সবাই পরপর পাঁচ ভাই বসে পড়েছে। আর আমার বড় ভাসুর আসতে পারেনি, যেহেতু দাদা ভাইয়ের ডিউটি ছিল, তার জন্য দাদাভাই ঠাকুমার বুদ্ধিদান করতে পারেনি। দেখো যত নিয়ম কানুন ছিল সব নিয়ম কানুনগুলো করছে খুব মন দিয়ে।
নাতিদের কাজ শেষ হলো, এখন শুরু হলো নাতি বউদের কাজ শুরু হলো। আর আমি দেখো এখানে চুড়িদার পরেই বসে পড়েছি। আমি জানতাম না যে ঠাকুমার কাজে আমার লাগবে। তো যাই হোক বন্ধুরা, ওড়নাটা মাথায় দিয়ে তারপরে কাজ শুরু করে দিলাম। যত রকমের নিয়ম আছে সব নিয়মগুলো খুব মন দিয়ে করলাম। নাতি বউদের কাজ শেষ হলো, এখন শুরু হলো নাতনিদের কাজ শুরু হলো। তো দেখো বন্ধুরা, নাতনিরা পরপর বসে পড়লো, আর তার সাথে আছে আমার বড় যা বসেছে। যেহেতু আমরা যখন করছিলাম তখন যা ছিল না, তো পরে বসলো। দেখো সবাই এখন কাজ করবে।
তো বন্ধুরা, ঠাকুমার কাজ শেষ হয়ে গেছে, তো আমি চলে এসেছি এখন খাওয়ার জায়গায়। আর সকালের খাবার ছিল লুচি আর আলুর তরকারি। তো দেখো এখানে লুচি ভাজা হয়ে গেছে আর সবারই খাওয়া হয়ে গেছে। তো আমাদের যাদের কাজ ছিল তারাই শুধু পরে খাচ্ছে, আর বাকি বাড়ির সবাই খাচ্ছিল। আর দেখো বন্ধুরা, এখন আমি গরম গরম লুচি এখান থেকে নিয়ে নেব, নিয়ে খাবো। বন্ধুরা, এখন আমি চলে এসেছি খাওয়ার জায়গা। আমার প্রচণ্ড খিদে পেয়েছে, এখন খাবো। দেখো দেখো ফুলকো লুচি নিয়েছি পুরো, এখন খেয়ে নিই আগে, খিদে পেয়েছে। দেখো নিজের হাতে নিচ্ছি, শ্বশুর বাড়ি বলে কথা। দেখো দেখছো, শ্বশুর বাড়ি বলে কথা, নিজের হাতে খাবো না, সব দোকানে গিয়ে খাই। আজকে নিজের শ্বশুর বাড়িতে খাচ্ছি, তাহলে বুঝতে পারছো তো কোন পজিশনে আছি আমি। দেখো গরম গরম লুচি নিয়ে নিয়েছি, এখন খাবো। দেখো লুচি নিয়ে নিয়েছি, এখন খাবো এটা। উফ সত্যি একদম পুরো দেখো ফুলকো লুচি, ও দারুণ লাগছে না বলো? হাত দিয়ে খাচ্ছি না, মুখ দিয়ে খেয়ে নিচ্ছি।
সেই ডিপ আর ডিপ, ডিপ মানে হচ্ছে গভীর, সেই ডিপ ডিপ ডিপ।
আমার ভাসুরের মেয়ে আজকে ক্যামেরাম্যান হয়েছে।
তুমি একটু শোনো, তোমার তো আমি
একদম ফুলকো লুচি, দারুণ লাগছে।
না বলছি সেই ছোটবেলা থেকে ডিপ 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 দেখতে আছো, ডিপ ডিপ, ওখানে সেই ব্যাডমিন্টন ইয়ে সেই কি বলে ব্যাডমিন্টন না, সেই ইয়ে নিয়ে এসে সেই বল খেলা, এই খেলা এখন ছাড়বে ওনা। তুই এক কাজ কর না, তুই চেয়ারে ওখানে বস, ওর ওইসব ইয়ে বাদ দে, তুই চেয়ারে বসে ধর, তাহলে তোর কাছে বুঝতে পারবে।
খুব ভালো।
হ্যাঁ না না না, তোর একটা চেয়ার ব্যবস্থা করবি। এই এই বস,
আশীর্বাদ করছি আমার ভাসুরের মেয়ে যাতে ভালো জায়গায় বিয়ে হয়, শ্বশুর বাড়ি যাতে খুব ভালো হয়, বরটা যাতে খুব ভালো হয় যার সঙ্গে বিয়ে হবে।
এই তো এইবার বসে বসে এই
হ্যাঁ আমি এই আশীর্বাদ করছি। খুব ভালো মেয়ে জানো তো, ভীষণ মিষ্টি দেখতেও।
ও এবার একটু ঠান্ডা কর না, এত গরম হয়ে গেছে না।
ও হুম হুম সত্যি দারুণ লাগছে।
হাত ধুয়েছিস? ওর একটু দে।
আবার শোনা,
আমি খেয়েছি। আমার সবার প্রথম না, মা আসবে না, মার শরীর ভালো না।
তোর মা আসেনি? ফুলকো লুচি গরম গরম।
আর গাটা ঠান্ডা
এই তুই দুটো খেয়ে নিলি কেন? খা না, ভালো লাগবে।
ঠিক।
নিয়ে তো।
ওই হাত ধোয়ার জন্য গাড়ি ফাড়ি সব
খেতে গেলে পুরো অনেক বড় ভিডিও হয়ে যাবে।
তেলের গন্ধ।
খেয়ে দিয়ে আবার কথা বলছি, সঙ্গে থেকো তোমরা। তো বন্ধুরা খেয়ে দিয়ে এখন গল্প করছি। দেখো এখানে আমার ননদ আছে, যা আছে যে চশমা পরা, এটা হচ্ছে আমার ননদ। আর পাশে আমার পাশে যে বসে আছে এটাও আমার ননদ হয়। আর ননদের পাশে যে বসে আছে এটা হচ্ছে আমার ছোটো যা হয়। আর তারপরে বসে আছে আমার বড় যা, মানে বাড়ির সব থেকে বড় বউ, মানে আর পাশে আছে আমার বড় মানে জায়ের মেয়ে আছে। তো সবাই বসে আমরা খুব গল্প করছিলাম। আর আর দেখো পাশে আর সবাই বসে আছে বন্ধুরা। তো ভীষণ মজা করছিলাম। বাড়ির সবাই সবাই আমাকে খুব ভালোবাসে। সত্যি আমার শ্বশুরবাড়ির থেকে এত ভালোবাসা আমি পাবো আমি কোনো দিনও আমি আশা করিনি। তো
ভাই টাকলারে ভাই তুই আর ওইভাবে তাকাস না ভাই, তোর পুরো ভিডিওটা মিলিয়ন্স হয়ে যাবে। দাও তো দিদা, খুব সুন্দর খেতে হয়েছে গো।
এ বাবু আয়।
এটা চাকদা, চাকদার তৈরি করা মাল। এটা চাকদা, এটা চাকদার তৈরি করা মাল।
এটা রেডি রেডি রেখেছি আমরা।
কি ভালো হবে না মানে? গ্লাস মনে হয় দুটো উঠলো গো।
আমরা এখন লেবু জল খাবো বাবা, নালে পাবো না। আগে খেয়ে আর দিও না দিদা।
মা
আমি কিন্তু নোটিস করছি কবার কি এই নাও নাও, একবারের বেশি কিন্তু খাওয়া যাবে না। আগেরটা বেশি সুন্দর ছিল।
আগেরটা মিষ্টি বেশি ছিল, এটা হালকা বেশি।
না না, এটা মিষ্টি কম, এটাই ভালো হয়েছে।
হ্যাঁ,
ঠিকই আছে তাহলে। আগেরটা বেশি ভালো।
আমি
না না, আগেরটা।
আমরা মিষ্টি ইয়ে খাই।
যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়া
না দেখে না করবো না, এই বউটার এরকম কেন, একটা কানের আছে আর একটা কানের নেই, ব্যথা হচ্ছে রেখে দিয়েছি।
কি হয়েছে?
ওই যে এই যে এই যে আর একটা কানের, এই যে
দুজনে দুটো কানে পড়েছে দেখো। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সব থেকে বড় যা, মানে তাই তো একদম বড় যা। দিদি কেমন আছে বলো?
দারুণ।
দিদি ভীষণ ভালো, খুব ভালোবাসে আমাকে, সবাই ভালোবাসে শ্বশুরবাড়ির আমার সবাইকে। দেখো সবাই বসে আছে এখানে, দেখতে পাচ্ছ সাদা জামা পরা যায়, ওটা হচ্ছে আমার এই দিদির মেয়ে, একটাই মেয়ে,
বাড়ির বড় মেয়ে।
বাড়ির বড় মেয়ে। দাদা আসেনি গো?
দাদা এসেছিল, আবার বাড়ি গেছে, ডিউটি যাবে তো আবার।
ও আচ্ছা আচ্ছা, এখন হ্যাঁ হ্যাঁ। তো আমার বললাম না তোমাদেরকে যে আমার শ্বশুরবাড়ি বিশাল বড় ফ্যামিলি, তাই তো বলো?
হ্যাঁ
তো আমরা এখন অনেকটা দূরে থাকি, তাই না? মানে তুমি বলে দাও তো, আমরা আমরা মানে আমার শ্বশুর মানে আর আরেকটা জায়গায় চলে গেছে, তাই তো বলো, এরকমই তো।
তুমি বলো। আমি
তো হ্যাঁ, এই যে দেখো এটা হচ্ছে আমার, আসো আমার কালে, এটা আমার বাবা।
সব ন্যাড়া হয়েছে। চলো এখন গল্প করছি দিদির সাথে, পরে আসছি আবার। তো বন্ধুরা এতক্ষণ গল্প করছিলাম সবার সঙ্গে, তো গল্প করে এখন বাজে দুপুর তিনটে বাজে। তো এখন চলে এসেছি খাওয়ার জায়গায়। দেখো বন্ধুরা একদম আজকে আমাদের নিরামিষ। তো দেখো এখানে বেশ ডাল হয়েছিল আর গরম গরম পুরো বাঁশকাঠি চালের ভাত হয়েছিল দুপুরবেলা, আর ছিল সবজি ছিল একটা সঙ্গে। দেখো এই দিয়ে খাচ্ছি, অনেক দিন পরে আজকে খাচ্ছি বন্ধুরা, বেশ ভালো লাগছে খেতে। কিন্তু কালকে আমরা মাছ খেতে পারবো সবাই। তো আজকে ঠাকুমার সম্পূর্ণ কাজ হয়ে যাবে, তারপরে কালকের থেকে আমরা ঠাকুমাকে রান্না করে মাছ দেওয়া হবে, তারপরে আমরা মাছ খেতে পারবো। দেখো বন্ধুরা এখানে আমার যা বসেছে আর জায়ের মেয়ে বসেছে, আমরা একসঙ্গে বসে খাচ্ছি। দেখো তো বন্ধুরা দেখো ভাত ভালো করে মেখে নিচ্ছি, মেখে সুন্দর করে খাচ্ছি। দেখো ভীষণ ভালো লাগছে। আর দেখ সব সবজি আছে, আর আছে আলু পটলের তরকারি ছিল। তো দেখো পুরো ঝাল ঝাল তরকারি দিয়ে ভাত মেখে তারপরে খাচ্ছি। তো তো বন্ধুরা দেখো আমার বাড়ির সবাই বসেছিল, আমরা একসঙ্গেই বসেছিলাম খেতে। তো বেশ ভালো লাগলো, অনেকদিন পরে ঝাল ঝাল তরকারি দিয়ে ভাত খেয়েছি, তো বেশ ভালো লাগলো। আলু পটলের তরকারিটা দারুণ হয়েছিল। তো দেখো শেষ পাতে দিচ্ছে দই, মিষ্টি দই দেওয়া হচ্ছে এখন। আর আমি বলছিলাম আমাকে অল্প করে দিতে, তো দইটা ভীষণ ভালো ছিল। আর দেখো আমি ভাত পুরো খেতে পারিনি, তো অল্প একটু ভাত আমার রয়ে গেছে থালায়, দেখো আমি সাইড করে রেখে দিচ্ছি, আর খাবো না। আর সঙ্গে দিয়েছিল মিষ্টি। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যা যা করেছি ঠাকুমার কাজের দিন সবটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।